বিডিএ এবং বর্ধমান পৌরসভা ত্রিফলা যে বিদ্যুৎ লাগিয়েছিল, আজকে সেই ত্রিফলার আলো কেউ দেখেন? আপনারা বলুন, কেউ দেখেন? আজকে সেই ত্রিফলা আলো আপনি দেখতে পাবেন না। 1 কোটি 26 লক্ষ টাকার দুর্নীতি করেছে বিডিএ, বর্ধমান পৌরসভা, এখানকার বিধায়ক। কৈফিয়ত দিতে হবে মানুষের কাছে। ঠিক একইভাবে আজকে ভাইপোর সম্পত্তি কত, একইভাবে স্বরাষ্ট্রমন্ত্রীর পুত্র তার সম্পত্তি কত, কি করে বাড়ছে? আজকে আমরা সেই কারণে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। ওরা চাইছে এই ইস্যুগুলোকে ভাগ করে দিয়ে শুধু হিন্দু মুসলমান, একটা হিন্দুদের পার্টি আর একটা মুসলমানদের তোষণ করার পার্টি, এইভাবে তারা লড়াইটাকে সামনে নিয়ে আসতে চাইছে। আমরা সেই কারণে মানুষের কাছে বলছি যে সারা দেশে আমরাই এই লড়াইয়ে নেতৃত্ব দিচ্ছি। আমার বিশ্বাস 13 তারিখে আপনারা ভোটের লাইনে দাঁড়াবেন, বিজেপিকে এবং তৃণমূলকে পরাস্ত করে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।